আজকে আমরা একটা গুরুত্বপূর্ণ বিষয় সম্পর্কে জানব। বিষয়টি হচ্ছে সেন্ট মার্টিন দ্বীপকে কেন প্রবালদ্বীপ বলা হয়। আমরা ইতিমধ্যে জেনেছি সেন্ট মার্টিন দ্বীপের অবস্থান, আয়তন এগুলো সম্পর্কে। আজকে আমরা জানব সেন্ট মার্টিন দ্বীপকে প্রবালদ্বীপ বলার কারণ। তো চলুন আমরা প্রথমে জেনে নিই দ্বীপ কি। দ্বীপ হচ্ছে এমন একটি স্থলভাগ যার চারপাশে পানি দ্বারা বেষ্টিত থাকে, সেই স্থলভাগকে বলা হবে দ্বীপ। তো আমরা ইতিমধ্যে জেনেছি Bangladesh এর বৃহত্তম দ্বীপ ভোলা এবং Bangladesh এর সর্বদক্ষিণে যে দ্বীপটা রয়েছে সেটা হচ্ছে সেন্ট মার্টিন দ্বীপ। এই সেন্ট মার্টিন দ্বীপকে আমাদের কেন প্রবাল দ্বীপ বলা হয় সেটি হচ্ছে আজকে আলোচনার বিষয়। প্রথমে আমরা দেখব সেন্ট মার্টিন দ্বীপের অবস্থান এবং সেটি কোথায় অবস্থান করে সেটা দেখব। তো এটা হচ্ছে আমাদের কক্সবাজার জেলা, এটা হচ্ছে আমাদের টেকনাফ উপজেলা। টেকনাফ উপজেলা থেকে প্রায় 14 কিলোমিটার দক্ষিণে, 14 কিলোমিটার দক্ষিণে এই সেন্ট মার্টিন দ্বীপের অবস্থান। এই সেন্ট মার্টিন দ্বীপকে প্রবাল দ্বীপ বলার অন্যতম কারণ হচ্ছে যে দ্বীপগুলোতে প্রবাল সঞ্চিত অবস্থায় পাওয়া যায় সেই দ্বীপটাকে সাধারণত প্রবাল দ্বীপ বলা হয়। এখন প্রবাল জিনিসটা কি? প্রবাল হচ্ছে অ্যান্থোজোয়া শ্রেণীভুক্ত প্রাণী। প্রবাল কি? প্রবাল হচ্ছে অ্যান্থোজোয়া শ্রেণীভুক্ত প্রাণী। অ্যান্থোজোয়া শ্রেণীভুক্ত একটা প্রাণী হচ্ছে প্রবাল। এই প্রবালটা যখন প্রাপ্তবয়স্ক হয়ে যায় তখন তারা কোনো একটা শক্ত বস্তুর ওপর দীর্ঘদিন অবস্থান করে এবং সেখানে অবস্থানরত থাকা অবস্থায় তাদের দেহের বাইরে তারা ক্যালসিয়াম কার্বনেট নামক পদার্থ নিঃসরণ করে, যেটা একটি পাথরের খোলস তৈরি করে এবং এই খোলসের ওপর পুনরায় আবার প্রবাল এসে অবস্থান করে এবং সেখান থেকে আবার পাথরের খোলস তৈরি করে। এভাবে একটি বড় পাথরের আকৃতি বস্তু তৈরি করে যা প্রবাল নামে পরিচিত। আমাদের এই প্রবালটি সেন্ট মার্টিন দ্বীপে পাওয়া যায় বলে এই দ্বীপের নাম হচ্ছে প্রবাল দ্বীপ। এবং এই সেন্ট মার্টিন দ্বীপে অনেক নারকেল গাছ রয়েছে, যার কারণে এটাকে নারকেল জিঞ্জিরা নামেও পরিচিত এবং এটির আরেকটি নাম হচ্ছে দারুচিনি দ্বীপ।